তুমি অন্যের নিকট যেমন পেতে ইচ্ছা করো, অপরকেও তেমনই দিতে চেষ্টা করো। এমন তোর বুঝে চলতে পারলেই যথেষ্ট, আপনি সবাই তোমাকে ভালোবাসবে। তুমি অন্যের নিকট যেমন পেতে ইচ্ছা করো, অপরকেও তেমনই দিতে চেষ্টা করো। একটা যুক্তিযুক্ত কথা। আমরা সাধারণত প্রত্যাশা করি বিভিন্ন মানুষের কাছ থেকে যে অমুক হয়তো আমাকে কিছু টাকা দিয়ে সাহায্য করুক, অমুক আমাকে কিছু জিনিস দিয়ে সাহায্য করুক। এই বিষয়টা কিন্তু আমরা ভাবি। দিন শেষে যার কাছে আমি প্রত্যাশা করছি তারও তো প্রত্যাশা থাকতে পারে আমার কাছে যে আমার কাছ থেকেও তিনি যেন কিছু পান। এটা কি কখনো আমরা ভাবি? আমরা শুধু চাইতে জানি, দিতে জানি না। জীবনে সুখে থাকার জন্যে একটা নিয়ম আমাদের একান্ত প্রয়োজন। জীবনে যতটা সম্ভব মানুষকে দেবার চেষ্টা করতে হবে। কার থেকে কি পেলাম আর না পেলাম এটা কখনোই চিন্তা করা যাবে না। তাহলে আপনি সারাটা জীবন ধ্বংসের মুখে চলে যাবেন। আপনার ভেতরে হিংসা এসে বাসা বাঁধবে। তাই আমি মানুষকে কতটা দিতে পারছি, কাকে কতটা দিতে পারছি, এটা আমার লক্ষ্য থাকতে হবে। অন্যের নিকট থেকে আমি কি পাবো আর না পাবো এটা আমাকে একেবারে চিন্তা করা যাবে না। যদি এই চিন্তাটা আমি করি তাহলে ঠাকুরের এই কথাটা ব্যর্থ হয়ে যাবে যে তুমি অন্যের নিকট যেমন পেতে ইচ্ছা করো, অপরকেও তেমনই দিতে চেষ্টা করো। আমি যেমন একজনের নিকট থেকে কোনো কিছু প্রত্যাশা করি, ঠিক সেই প্রত্যাশা অনুযায়ী আমাকেও আরেকজনকে কিছু না কিছু দেবার চেষ্টা করতে হবে। কখনোই অন্যের নিকট থেকে কি পেলাম আর না পেলাম এইগুলো ভাবা যাবে না। আমি কতটা দিতে পারছি, কতটা করতে পারছি এই সমাজের জন্য, এই রাষ্ট্রের জন্য, সেটা আমাকে চিন্তা করতে হবে। এটা ভেবে যদি সামনের দিকে অগ্রসর হওয়া যায় তাহলেই একমাত্র আমি আপনি সঠিক গন্তব্যে পৌঁছাতে পারবো। তাই মধ্য কথা হচ্ছে, জীবনে কার থেকে কি পেলাম আর না পেলাম এটা কখনোই চিন্তা করা যাবে না। আমি কতটা মানুষকে দিতে পারলাম এটা ভাবতে হবে। সারাটা দিন যদি অন্যের চিন্তা না করে, অন্যকে গবেষণা না করে, শুধুমাত্র নিজের ভুল ত্রুটি যদি সংশোধন করার চেষ্টা করি, তাহলে দেখবেন আপনার সময় কেটে যাবে।
আমাদেরকে লক্ষ্য স্থির করতে হবে যে আমার জীবনের ত্রুটি বিচ্যুতিগুলো কোথায় কোথায় আছে, কারণ আমরা কেউই কিন্তু সমাধানপ্রাপ্ত পুরুষ নয়, সমাধানপ্রাপ্ত ব্যক্তি নয়। যার কারণে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আমার কোথায় ভুল ত্রুটি আছে, সেটা আমাকে ধীরে ধীরে সেই জায়গাটা সেই জায়গায় আমাকে কাজ করতে হবে। অন্যের দোষ ধরে নয়। পৃথিবীতে মানুষ সবচেয়ে বেশি আনন্দ পেয়ে থাকে পরনিন্দা পরচর্চা করে। আমাদের এই সমাজে একটা বিরাট রীতি হয়ে দাঁড়িয়েছে যে অন্যের নিন্দা, অন্যের সমালোচনা করা, এবং সেই সমালোচনার মধ্য দিয়ে বেশ মজাও লাগে, মানুষের নিন্দা করতে বেশ ভালোই লাগে। এটা আমরা একেবারে এস্টাবলিশ করে ফেলেছি। এই জায়গাটাই আমাদের হার দেওয়া উচিত। অন্যের সমালোচনা করাই যাবে না, কারণ অধপথে যাওয়ার প্রথম এবং প্রধান সহায়কই হচ্ছে এই পরনিন্দা পরচর্চা করা। অন্যের নিন্দা না করে তার যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে সেটা তার কাছে বলতে হবে। কাউকে যদি বলিস কিছু সংশোধনের তরে, গোপনে তা বুঝিয়ে বলিস সমবেদনা ভরে। ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী যে তুমি যদি কাউকে কোনো কিছু বলতেই চাও সেটা গোপনে বলতে হবে, তাকে আলাদা ডেকে এমনভাবে বলতে হবে যেন তিনি ছাড়া যেন আপনার সাথে আর কেউ না থাকে। কারণ প্রত্যেকটা মানুষেরই কিন্তু সম্মান আছে, প্রত্যেকটা মানুষই ভুল করে, কিন্তু সেই ভুলের খেসারত যদি আপনি সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে তাকে অপমান করেন, লাঞ্ছিত করেন, আপনি যত বড়ই পণ্ডিত হন, যত বড়ই ধর্মযাজক হন, আর যত বড়ই যা কিছুই হন না কেন, সবই জিরো। আপনি একজন মানুষ, একজন মানুষকে আপনার সম্মান করতে হবে। এটা যদি আপনি না পারেন তাহলে আপনি ব্যর্থ। আপনি যত কথাই বলেন আর যা কিছুই করেন না কেন, আপনার সব কিছুই ভেস্তে যাবে। তাই একটা কথা আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে, কখনোই অন্যের সমালোচনা আমরা করব না। যতটা নিজের সমালোচনা করা যায়, নিজেকে যতটা শোধরানো যায়, নিজের দোষ ত্রুটি ভুল কোথায় খাটতি আছে সেগুলো খুঁজে খুঁজে বের করতে হয় এবং সেইগুলো বের করে করে সলিউশন করতে হয়।
আমরা যখন স্কুল কলেজে পড়ি, প্রত্যেকটা বইয়েরই একটা সলিউশন পার্ট থাকে, সমাধানের একটা অংশ থাকে। যখনই কোনো জায়গায় আমরা আটকে যাই, সেই সমাধান থেকে আমরা দেখে খুব অনায়াসেই সমাধান করে নিতে পারি। তেমনি প্রত্যেকটা মানুষের জীবনে এই যে দোষ ত্রুটি ভুল, এইগুলো নিজের জায়গাটাকে ঠিক করে নেওয়ার জন্যে ধর্মীয় বিভিন্ন গ্রন্থ থাকে। যে যে ধর্মেই থাকুক না কেন, সে সে ধর্মের যে মেন মেন যে গ্রন্থগুলো আছে সেগুলো যদি আমরা পড়তে পারি, রিসার্চ করতে পারি, সেখানে আমাদের সব সমস্যার সমাধান আছে। বিশেষ করে যারা সৎসঙ্গী আছেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রই যারা দীক্ষিত, তাদের তো সমাধান প্রাপ্ত বা সমাধান পাওয়াটা একেবারে সহজ। ঠাকুর যে খুব সহজ করে কিছু বই দিয়েছেন, সেগুলো প্রতিনিয়ত পাঠ করবেন, দেখবেন আপনার জীবনে যত সমস্যা আছে সব সমস্যার সমাধান সেই বইয়ের ভেতরে আছে। একটি সংসারে যত সমস্যা ঘটে থাকে তার সর্বতম সমাধান বা সলিউশন আছে নারীর নীতি এবং মাতৃমঙ্গলে। বিশ্বাস না হয় বাড়িতে মিলিয়ে দেখবেন, মাতৃমঙ্গলের ভাষাগুলো এত সহজ সরল, দেখবেন যে কার সঙ্গে কি ব্যবহার করতে হয়, কিভাবে চলতে হয়, সংসারটা কিভাবে এগিয়ে নিতে হয়, মানে প্রত্যেকটা বিষয় খুব সহজ করে দেওয়া আছে। শুধু একটু জানার প্রয়োজন, জেনে সেই অনুযায়ী মেনে চলার প্রয়োজন, এর বাইরে কিছু নাই। কারণ মানুষে যদি মানুষের মতো বাঁচতে হয়, কখনোই অন্যর পরিচয়ে পরিচিত হওয়ার প্রয়োজন নেই। আপনার নিজের যে মেধা আছে, আমার নিজের যে মেধা আছে, সেটাকে আমার বাস্তবায়ন করতে হবে। পৃথিবীতে যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষকেই, প্রত্যেকটি মানুষকেই তার নিজস্ব সত্তা বৈশিষ্ট্য দিয়েই ভগবান পৃথিবীতে পাঠান। সবার ভিতরেই এক ধরনের বিশেষ গুণ সম্পন্ন ক্ষমতা দিয়েই ভগবান পাঠান এবং সেই গুণ সম্পন্ন ক্ষমতা দিয়েই যার জায়গায় তাকে প্রতিষ্ঠিত হতে হবে। ঠাকুর এই যে এত ক্ষুদ্র শিল্প, কুটির শিল্পের কথা তো কেন বলছেন? চাকরিটা এত তেমন একটা পছন্দ কেন করেননি? কারণ বিষয়টা হচ্ছে, একটা প্রতিষ্ঠানে যদি বিশ থেকে তিরিশ হাজার শ্রমিক কাজ করে, একটা দাসত্বে পরিণত হয়ে যায়, একজন মালিক হয়ে যায় আর সবাই যেন দাসে পরিণত হয়ে যায়।
এই ক্ষুদ্র শিল্প, কুটির শিল্পের মধ্য দিয়ে আমি যদি নিজেই উৎপাদন করি, নিজেই যদি বিক্রি করি এবং পাশাপাশি নিজের পরিবারের সবাইকে যদি সেই কাজের সাথে সম্পৃক্ততা করানো যায়, তাহলে এটাই কিন্তু সবচেয়ে বেটার। পরিবারের অন্যান্য সদস্য যারা থাকলো তারাও কিন্তু কর্মসংস্থান পেল। ঠাকুর কিন্তু এগুলো চেয়েছেন যে যত শিল্পটা যত এই যে পরিবারমুখী হবে, ক্ষুদ্র হবে, তত কিন্তু সবকিছুর এই যে পরিবেশ দূষণ থেকে শুরু করে সবকিছু কিন্তু ভালোর দিকে যাবে। আর যখন আপনি একটা প্রতিষ্ঠানে বিশ হাজার শ্রমিক একসঙ্গে কাজ করবেন, যে মালিক থাকবে তার একটা বিশাল একটা ভেতরে অহংকার তৈরি হয়ে যাবে। আর আমাদের কি হবে, আমরা একটা দাসত্বে পরিণত হয়ে যাব প্রতিনিয়ত। তাই হচ্ছে। আর যদি এগুলো ক্ষুদ্র পরিসরে ভেঙে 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 যদি আমি উৎপাদন করি, আমি বিক্রি করি, আমি বাজারজাত করি, তাহলে দেখবেন নিজের যে এনার্জি, নিজের যে শক্তি, নিজের যে স্বাধীনতা, সেগুলো স্থাপন হবে। এটা ঠাকুর চেয়েছেন যে আমরা যেন এ দাসত্বটা কি, একাধিক ব্যক্তি যখন একত্রে কাজ করে, যে ব্যক্তির আন্ডারে, তিনি নিজেকে অন্য লেভেলে নিজেকে ভাবতে শুরু করে দেয়। এই জন্য প্রত্যেকটা শিল্প যদি ক্ষুদ্র পরিসরে যতটুকু সম্ভব করা যায়, তাহলে দেখবেন দেশে কর্মসংস্থান, বেকারত্ব এগুলো থাকবে না। যার কর্মসংস্থান সে নিজেই করতে পারবে। এবং যে কথা বলছিলাম যে ভগবান পৃথিবীতে প্রত্যেকটি মানুষকেই নিজস্ব নিজস্ব বুদ্ধি, জ্ঞান, সত্তা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। কেউ হয়তো কৃষিকাজ করতে ভালোবাসে, কারোর হয়তো পড়াতে ভালো লাগে, কারোর হয়তো গবেষণা করতে ভালো লাগে। এটা কিভাবে হয়? কারণ সে কিন্তু ওই লেভেল বা ওই কর্মফল অনুযায়ী কিন্তু এই দুনিয়াতে এসেছে, যার কারণে তাকে কিন্তু ওইগুলোই ভালো লাগবে। আমরা অনেক সময় সন্তানদের লেখাপড়ার ক্ষেত্রে তাকে চাপিয়ে দেওয়া হয় যে তুমি ফিজিক্স পড়ো, তাকে বলা হয় তুমি ম্যাথ করো, তুমি ম্যাথের পরে লেখাপড়া করো। প্রথমত সিদ্ধান্ত নিতে হবে যে ও কোনটা ভালোবাসে, কারণ ভালোবাসা না তৈরি হওয়া পর্যন্ত, টান যতক্ষণ না হবে ততক্ষণ আপনি ওর উপরে যাই চাপিয়ে দেন না কেন, ওগুলো ভিদা হয়ে যাবে। ও দেখবেন ওগুলোতে কিছু করতে পারবে না। আর ওর যে ব্যক্তি সত্তা অনুযায়ী ও যদি সেই ওর যদি সেই লেভেলটা আপনি ধরিয়ে দিতে পারেন, তাহলে ওই ওইটিও ভালো করবে।
হয়তো ভাবছেন যে বর্তমান সময়ে আহ বিজ্ঞানের যুগ, ও বিজ্ঞান নিয়ে গবেষণা করবে, বিজ্ঞানে লেখাপড়া করবে। দেখা যাচ্ছে আপনার সন্তানটি কৃষি নিয়ে গবেষণা করতে আগ্রহী, ওকে সেটি করার জন্যই তাকে আহ্বান জানাতে হবে এবং সে যাতে সেটা করতে পারে ভালোভাবে আপনাকে সাপোর্ট করতে হবে। আপনি যদি আপনার মতো কোনো কিছু তাকে চাপিয়ে দেন তাহলে হবে কি, ওর মেধাটা সম্পূর্ণ আপনি নষ্ট করে দিলেন। কারণ ও ওই ব্যক্তি সত্তা অনুযায়ী, ওর কর্মফল অনুযায়ী ও কিন্তু ওটা ভালোবেসে সে এসেছে, সেটাকে রক্ষা করাই শ্রেয় হবে। আর আপনি যদি চাপিয়ে দেন জোর করে, তাহলে কিন্তু এটা একেবারেই সমস্যার সম্মুখীন হয়ে দাঁড়াবে। তাই এটা আমাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে, কখনোই কারোর উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া ঠিক হবে না। এবং অন্য নিকট যেমন পেতে ইচ্ছা করি, অপরকেও তেমনই দেবার চেষ্টা করতে হবে। খুব অল্পতেই আমরা অন্য নিকট থেকে পাবার জন্যে ব্যাকুল হয়ে পড়ি, এটা একেবারেই করা যাবে না। বরং আমার সাধ্য অনুযায়ী অন্যকে আমার দেবার চেষ্টা করতে হবে। কখনোই অন্যের নিকট থেকে কি পেলাম আর না পেলাম এগুলো মাথায় একেবারেই নেওয়া যাবে না। যদি এইগুলো আমরা করে থাকি তাহলে কিন্তু সারাটা জীবন হিংসা ভেতরে আমাকে যেতে হবে এবং পরমপিতার কাজ করা আমার দ্বারা সম্ভব হবে না। অনেক বড় ঋত্বিক দেখা যায়, অনেক বড় সাধু বৈষ্ণবদেরকে দেখা যায়, যারা এখনো পর্যন্ত নিজেকে শোধরাতে পারেনি, মানুষকে খুব দ্রুতই অপমান করে দেয়। কাকে কখন কোন কথা বলতে হয় সেটা তারা এখন শেখেনি। দুর্ভাগ্যজনক, তো দুর্ভাগ্যজনক। কারণ আপনার ব্যক্তি, আপনার সত্তা, আপনার অস্তিত্ব বলে দেবে যে আপনি কোন লেভেলের। এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আমরা এই ভুলগুলো করে থাকি। কেউ একটু উপরে উঠে গেলে যারা একটু নিচে থাকে তাদেরকে আর মূল্যায়ন করতে জানি না, তাদেরকে আর সুযোগই দেওয়ার চেষ্টা করি না। এটা কেন? এটার জন্য তো ঠাকুর অনুকূলচন্দ্র সৎসঙ্গ তৈরি করেননি। এখানে ম্যান মেকিং, মানুষ তৈরি করার কারখানা। আপনি কতটা মানুষ তৈরি করতে পারছেন এটি হচ্ছে লক্ষ্য বিষয়। আপনি নিজেকে জাহির করে ফেলছেন। তাই ঠাকুর বলতেন যে এমন ঋত্বিক কাছে দেখা যায় যে আমাকে প্রচার করতে গিয়ে নিজেই প্রতিষ্ঠিত হয়ে বসে আছে।